সাঁকরাইল বনপুরা।
কি ঘটেছে?
এখানে আগে তো বন্যার তো নিম্নচাপে এখানে সব পচে গেছে ধান জমিগুলো। কালকে হাতি এসেছিলো চল্লিশ পঞ্চাশটা, এই ধান চাষির ধান এ করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে।
গজরাজের আতঙ্কে ঘুম উড়েছে ঝাড়গ্রামের সাঁকরাইলের বনপুরা, নয়াগা এলাকার বাসিন্দাদের। হাতির তাণ্ডবে লণ্ডভণ্ড বিঘের পর বিঘে চাষের জমি। হঠাৎ করেই পঁচিশ থেকে তিরিশটি দল হাতির হুঙ্কারে আতঙ্ক এলাকা জুড়ে। রাতে বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে আসেন গ্রামবাসীরা। হাতি চলে আসে গ্রামের ভেতরে, জমায়েত হয় এলাকার মানুষজন। বাড়িঘর বাঁচাতে রাস্তায় করা হয় ব্যারিকেড। অবশেষে বনপুরা ডুলুং নদীর তীর হয়ে হাতির দলটি ঢুকে পড়ে পার্শ্ববর্তী নয়াগা এলাকায়, তাণ্ডব চালায় চাষের জমির ওপর। নিম্নচাপের বৃষ্টিতে নদীর জল বাড়ায় চাষের জমি চলে গিয়েছিল জলের তলায়। নিম্নচাপের বৃষ্টিতে যেমন চাষের ক্ষতির সম্মুখীন হয়েছিলেন চাষিরা, তার উপর আবার হাতির উপদ্রবে লণ্ডভণ্ড ধান, সবজি চাষের জমি। গত বেশ কয়েকদিন ধরে আবার নতুন করে শুরু হয়েছে হাতির তাণ্ডব। সাঁকরাইলের টিয়াকাটি, পালইডাঙ্গা, বনপুরা, নয়াগা সহ আরও বেশ কিছু এলাকায় তাণ্ডব চালাচ্ছে হাতির দল। হুলাপাটির উপস্থিতিতে হাতি জঙ্গলে ফেরালেও সেই সন্ধ্যা নামলেই ঘুরে লোকালয়েই চলে আসছে দাতাল হাতির দলগুলি।
হ্যাঁ, এটা বনপুরা। গতকাল রাত্রে হাতি এসে উপদ্রব করে অন্য গ্রাম থেকে, অন্য জায়গা থেকে এনে এখানে পঞ্চাশটা মতো হাতি এই জমিগুলোর উপর দিয়ে বেরিয়ে গেছে এবং যতগুলা জমি চাষের যোগ্য ছিল সেগুলোকে নষ্ট করে দিয়েছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
আর ক্ষয়ক্ষতি তিনশো একর প্রায়। আগে দিন কয়েক আগে বন্যা হয়েছে, বন্যায় মানে নিচু জমিগুলো সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, কিছু নিচু জমি আর এই নিচু জমি ও অধিকাংশ মধ্যবিত্তও কিছু জমি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তার হাতি ছিল প্রায় পঞ্চাশ।
কতকগুলো হাতি ছিল?
রাত্রে এসে এগুলো পুরো ইয়ে করে দিয়ে গেছে, পুরো দল। আমরা চাইছি যাতে কিছু সাহায্য পাই, কারণ আমাদের সমস্ত খরচ খরচা পুরো বহন করে সব জমিতে ফেলে দিয়েছি। কিছু যদি সাহায্য সরকার থেকে পাওয়া যায় তাহলে আমরা উপকৃত হব।
কি নাম আপনার?
শক্তিপদ দাস।